হায় হায়, ও মহিলা মা বোনেরা, শবে কদরের রাত কিন্তু চলে এসেছে, আর এখনো পর্যন্ত আপনি শবে কদরের নামাজের নিয়ম কানুন জানলেন না। মনে রাখবেন মহিলা মা বোনেরা, শবে কদরের রাত্রিতে আপনার ভাগ্য তকদির এক বৎসরের জন্যে লেখা হবে। আপনি কোথায় যাবেন, কি করবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, কতটুকু রিজিক পাবেন, বাঁচবেন নাকি মরবেন, এক বৎসরের রিজিক, ভাগ্য, তকদির লেখা হবে। তাই অবশ্যই মহিলা মা বোনেরা, শবে কদরের রাত্রিতে যদি আপনি সঠিকভাবে নামাজ পড়ে, শবে কদরের দোয়া পড়ে, মুনাজাত করে ইবাদত করতে পারেন, তাহলে আপনার ভাগ্যটা আল্লাহ তাআলা ভালোভাবে লিখবে এবং একটি বৎসর পর্যন্ত সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আপনার রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ আল্লাহ সব দিবে ইনশাআল্লাহ এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আজকে আপনাকে এই ভিডিওটা দেখে শিখতে হবে শবে কদরের নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না জানেন, বাংলাতে কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে শবে কদর নামাজ পড়বেন এবং কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং কোন দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত করলে সাথে সাথে মুনাজাত কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়, রিজিক পাওয়া যায়, ধন সম্পদ পাওয়া যায়। অবশ্যই আপনারা এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখার জন্য মহিলা মা বোনেরা অনুরোধ করলাম। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা, ঘন্টার পর ঘন্টা, একটুও তো বিরক্ত হন নাই। ইসলামিক ভিডিওটা দেখে শবে কদরের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করা শিখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। শবে কদরের রাত্রিটা এক বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত্রি, এরকম রাত্রি আর নাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা কদর নামে একটি শবে কদরের রাত্রি সম্পর্কে একটি সূরা নাজিল করে দিয়েছে। সেই সূরার মধ্যে আল্লাহ বলেছেন শবে কদরটা কি। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই লাইলাতুল কদর, শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছে। আল্লাহু আকবার। কোরআন নাজিলের রাত শবে কদরের রাত। আল্লাহু আকবার। ভাগ্য পরিবর্তনের রাত শবে কদরের রাত। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, নবী হে, আপনি কি জানেন শবে কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এবং আল্লাহ নিজে বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার, হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ একটা শবে কদরের রাত্রিতে যদি আপনি ইবাদত করতে পারেন, তাহলে এক হাজার মাস তিরাশি বছর চার মাস পর্যন্ত এক টানা ইবাদত করলে যেমন সওয়াব হবে, ঠিক তেমন সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এক হাজার মাস এত বেশি দামি। এক রাত্রি ইবাদত করবেন শবে কদরের, আর এক হাজার মাস পর্যন্ত ইবাদত করার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে উঠিয়ে দিবে। আল্লাহ আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইলকে নিয়ে হাজার হাজার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে এই জমিনের মধ্যে আসে এবং আহলান সাহলান মারহাবান, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলতে থাকে যারা শবে কদরের রাত ইবাদত করে। আল্লাহু আকবার। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের নামাজের আগ পর্যন্ত এইভাবে চলতে থাকে। আল্লাহু আকবার। এবং নবীজি আরো বলেছেন, এই শবে কদরের রাত্রিতে মাগরিবের নামাজের যখন ওয়াক্ত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে বলো, শবে কদরের রাত্রিতে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছি, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। কি আছো অভাবী, অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছো, রিজিকের মধ্যে বরকত নাই, আমার কাছে বলো, তোমাদের পরিবার সংসারের সব অভাব অনটনগুলোকে আমি আল্লাহ দূর করে রিজিক দেব, ধন সম্পদ দেব, রিজিকের দরজা বরকতের দরজা খুলে দেব। আল্লাহু আকবার। রিজিক চাইবেন আর পাইবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা আরো বলতে থাকে, কে আছো অভাব অনটন, কে আছো অশান্তি, কে আছো পেরেশানির মধ্যে, আমার কাছে বলো, আমি সব দুঃখ কষ্টগুলো দূর করে দেব। তাই অবশ্যই শবে কদরের রাত্রিতে ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব এই সিস্টেমে আপনি ইবাদত করবেন। আমি নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, তার পূর্বে বলতেছি শবে কদর কোন রাত্রিতে। আল্লাহ রসুল কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে নাই, আমরা যে শবে কদরের রাত জানি সাতাশের রাত, এটা কিন্তু শবে কদর হবে একশো পার্সেন্ট কোনো গ্যারান্টি নাই। নবীজি বলেছেন এই রাত্রিতে হতে পারে এবং আগেও হতে পারে, পরেও হতে পারে। আল্লাহ রসুল বলেছেন রমজানের শেষ দশ দিনের, নাজাতের দশ দিনের বেজোড় রাত্রিতে শবে কদরকে তোমরা তালাশ করো। কিভাবে তালাশ করব? মানে আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত করে নামাজ পড়বেন। শবে কদরের নামাজ কয় রাত? পাঁচটি রাত। যেমন একুশতম বেজোড় রাত্রি, বিশ রোজা শেষ হয়ে গেলে রাত্রটা আসে একুশতম বেজোড় রাত্রি। এই রমজানের একুশতম বেজর রাত্রি আপনি দুই রাকাত করে চার রাকাত ছয় রাকাত নামাজ পড়বেন, শবে কদরের তালাশ করবেন, নামাজ পড়বেন কিভাবে বলে দেব। তারপর তেইশতম বেজর রাত্রি, পঁচিশতম বেজর রাত্রি, সাতাইশতম বেজর রাত্রি তো আমরা সাতাইশেই পালন করি, তাই না শবে কদর। তারপর উনত্রিশতম বেজর রাত্রি, এই পাঁচটি বেজর রাত্রি পাইলে আপনি শবে কদরের নামাজ পড়বেন। এখন বলতে পারেন হুজুর আমরা কি পাঁচ রাত্র জাগ্রত থাকতে পারবো না? অনেক আলেম ওলামারা বলেছেন সাতাশের রাত্রিটা যেটা শবে কদর আমরা জানি, এটাই শবে কদর হতে পারে বেশিরভাগ সম্ভাবনা। তবে আমরা আগের দিনগুলোতে বেজর রাত্রিতে আমরা আহ আবাদত করব, শবে কদরের নামাজ পড়ব, কম করে হলেও দুই রাকাত করে চার রাকাত বা ছয় রাকাতের পরে মোনাজাত করব। হ্যাঁ, এবং একুশতম বেজর রাত্রি, তেইশ, পঁচিশ, উনত্রিশ এ রাত্রিতে, আর সাতাইশতম রাত্রিতে আমরা সারা রাত জাগ্রত থেকে আবাদত করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চলুন তাহলে এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি শবে কদরের রাত্রিতে আপনি কিভাবে আবাদত করবেন ইনশাআল্লাহ। আপনি শবে কদরের রাত্রিতে এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজ চার রাকাত সুন্নত পড়বেন, চার রাকাত ফরজ পড়বেন, দুই রাকাত ছোট সুন্নত পড়বেন। তারপরে তারাবি নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন, প্রতিদিন যেভাবে পড়েন এভাবে আপনি দাঁড়িয়ে যাবেন। তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে আপনি তারাবি নামাজের নিয়ত করে বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন, প্রতিদিন যেভাবে পড়েন এভাবে। তারপর তারাবি নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে মুনাজাত ধরবেন, মুনাজাতের পরে তিন রাকাত বিতিরের নামাজ সবসময় পড়েন, তাই না? তারাবি নামাজ পড়ার পরে আজকে পড়বেন না, আজকে বিতিরের নামাজটা শবে কদরের নামাজ পড়ার পরে পড়বেন। এটাই নিয়ম, এটাই শ্রেষ্ঠ, উত্তম। হ্যাঁ, শবে কদরের নামাজটা পড়ার পরে বিতিরের নামাজটা পড়বেন। তাহলে তারাবি নামাজটা পড়ার পর বিতিরের নামাজটা না পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। বিতিরের নামাজটা শবে কদরের নামাজের পরে পড়বেন। আচ্ছা ঠিক আছে, আপনি শবে কদরের নামাজের জন্য দাঁড়াইলেন তারাবি নামাজের পরে। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে কদরের নামাজটা কি, এটা কি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত? উত্তর হলো এই শবে কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ। আচ্ছা, কত রাকাত এই নামাজটা পড়লে ভালো? আপনি যেই রাত্রগুলোতে তালাশ করবেন চার রাকাত ছয় রাকাত পড়লে যথেষ্ট। আর যেই রাত্রিতে শবে কদর আমরা বেশিরভাগ সম্ভাবনা আলেম ওলামারা বলেছেন সাতাশের রাত্রে শবে কদরের রাত্রিতে আপনি কমপক্ষে বারো রাকাত পড়বেন। উপরে যত রাকাত পড়তে পারেন তত রাকাতই ভালো। আপনি কমপক্ষে শবে কদরের রাত্রিতে বারো রাকাত শবে কদরের নামাজ পড়বেন। উপরে যত রাকাত পড়তে পারেন তত আপনার জন্য ভালো এবং মঙ্গল। আচ্ছা, কত রাকাত করে করে নামাজটা পড়তে হয়? দুই রাকাত করে করে আপনি শবে কদরের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে কদরের নামাজের জন্য আপনি দাঁড়াইলেন, দাঁড়িয়ে নিয়তরা আরবিতে যদি পারেন আরবিতে করতে পারেন, যদি আরবিতে না পারেন বাংলাতে চান, হ্যাঁ বাংলাতেও করতে পারেন।
কোনো সমস্যা নাই। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবি নিয়তটা বলে দিচ্ছি শবে কদরের নামাজের, তারপরে বাংলাটা বলে দিচ্ছি। আরবিটা আমার সঙ্গে একটু বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে আরবি নিয়তটা, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে যদি আরবি নিয়তটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা এভাবে করতে পারেন। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বাংলা নিয়তটা পাঠ করছি, একই সোয়াব, কোনো সমস্যা নেই বাংলা এবং আরবি। বলেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে কদরের নামাজটা কোন সূরা দিয়ে আপনি পড়লে ভালো হবে আপনার জন্যে? আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আপনার শবে কদরের নামাজ হয়ে যাবে। তবে শবে কদরের রাত্রি সম্পর্কে নাম একটি সূরা কদর আছে, যদি পারেন, অনেক মহিলা মা বোনেরা দেখেছি পারে, যদি পারেন সূরা কদরটা প্রথম রাকাতে পড়বেন সূরা ফাতিহার পরে, তারপরে আপনি দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা, মানে সূরা কদরটা এটা বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে আপনি শবে কদরের নামাজের রাত্রিতে সূরা কদর পাঠ করবেন নামাজের মধ্যে প্রথম রাকাতে, যদি পারেন। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ। তাহলে এভাবে পড়লে আপনার জন্য ভালো, না পড়লেও আপনি প্রথম রাকাতে শবে কদরের সূরাটা যদি আপনি না পড়তে পারেন সূরা কদর, আপনি আলামতারা পড়েন, আরাইতাল্লাহ দিয়েও পড়েন, কোনো সমস্যা নাই। যে কোনো সূরা দিয়ে আপনি এই নামাজটা পড়তে পারেন, কদরের নামাজ, কোনো সমস্যা নেই। আচ্ছা, দুই রাকাত পর পর কি নতুন নতুন নিয়ত করতে হবে নাকি একবার নিয়ত করলেই চলবে আর নিয়ত করতে হবে না? না, নতুন নতুন করে আপনাকে নিয়ত করতে হবে। দুই রাকাত পর পর তো সালাম ফিরিয়ে ফেলবে, তারপর আবার দাঁড়িয়ে আবার নিয়ত করতে হবে, আবার দুই রাকাত পরে আবার সালাম ফিরিয়ে ফেলবে। এভাবে দুই রাকাত শবে কদরের নামাজ পড়ার পর ছোট্ট একটি দোয়া পড়বেন, যদি পারেন এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত শবে কদরের নামাজ পড়ার জন্য। যখন আরো দুই রাকাত শবে কদরের নামাজ পড়বেন চার রাকাত হবে, তখন চার রাকাত পড়বেন অথবা আরো দুই রাকাত পরে ছয় রাকাত, চার রাকাত বা ছয় রাকাত পর পর আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে। এই রাত্রিতে একটু বেশি বেশি মুনাজাত করবেন, শুধুমাত্র নামাজ পড়ার জন্য রাত্রি না, মুনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন, জিকির করবেন। আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আপনি চার রাকাত বা ছয় রাকাত নামাজ হয়ে গেলে আপনি মুনাজাত করবেন। এই মুনাজাতের পূর্বেই আপনি জিকির করবেন, কিছু দোয়া পড়বেন, শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দোয়া এগুলো। এগুলো পাঠ করলে আপনার কপাল খুলে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে এবং পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে এবং আপনাদেরকে আল্লাহ তাআলা বিশেষ রহমত দান করবে, তাই বৃষ্টির মতো রহমত দিবে। তাই অবশ্যই আপনারা এই দোয়াগুলো পড়বেন। নবীজির রওজায় আপনার নামটাও চলে যাবে, নবীজি আল্লাহর কাছে বলবে আপনার নাম ধরে রহমতের দোয়া করবে, আপনার জীবনটা সুখীময় হবে। তাহলে অবশ্যই এই জিকিরগুলো করবেন। যখনই চার রাকাত বা ছয় রাকাত নামাজ পড়ছেন, বসছেন মুনাজাত করার জন্য, তখনই আপনি জিকিরগুলো কইরার পরে মুনাজাত করবেন, সাথে সাথে কবুল হবে। এক নাম্বার জিকির সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পর্যন্ত সহিশুদ্ধভাবে সুন্দর করে আপনি পড়বেন। সুবহানাল্লাহ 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 এইভাবে একশো বার। দুই নাম্বারে আপনি আলহামদুলিল্লাহ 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 একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। দ্রুত আপনি পড়বেন না, অনেকে আছে এভাবে পড়ে একটু সওয়াব হয় না, সুবহানাল্লাহ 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 এভাবে। আবার অনেকে আছে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একটু সওয়াব হয় না, আপনার গুনাহ হচ্ছে। এই জন্যে সুন্দর করে আস্তে আস্তে সুবহানাল্লাহ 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 এইভাবে সুন্দর করে মাধুর্য মিশিয়ে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আলহামদুলিল্লাহ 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 এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। চার নম্বরে কালিমে তয়্যিবা পাঠ করবেন, এটা সব থেকে শ্রেষ্ঠ জিকির।
পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ আর জিকির নাই। কোরআনের পরে সব থেকে শ্রেষ্ঠ জিকির ফজিলতপূর্ণ এটা, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার পড়বেন সুন্দর করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার পড়বেন। একশো বার পড়ে শুধু একবার এটা পড়বেন, পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। যে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রিজিক দে, ধন সম্পদ দে, রহমত দে, বরকত দে, পরিবার সংসারে শান্তি দে। আপনি এই ইস্তিগফারটা একশো বার পাঠ করবেন, ছোট্ট ইস্তিগফারটা এভাবে, আস্তাগফিরুল্লাহ, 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 কমপক্ষে একশো বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে একশো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি একশো বার পর্যন্ত দুরূদ শরীফ পড়বেন। এ রমজান মাসে দুরূদ শরীফ পাঠ করলে বিশাল সওয়াব, একবার পড়লে সাতশো আল্লাহ রহমত নাজিল করে, সাতশো গুনাহ মাফ, সাতশো নেকি লেখে, এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যায়, আল্লাহ রসুল খুশি হয়ে যায়। এই জন্যে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, বড়টা পাঠ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোটটা হলেও পাঠ করবেন ইনশাল্লাহ, এটারও ফজিলত বিশাল, কোনোটাতে কোনোটা কম না, কম মনে করবেন না। অনেকে আছে জিকির করার সময় মনে মনে ভাবে এটা মনে বেশি বড় না, ওই জিকিরটা বালা, এটা বালা না, এটা বালা, এটা বালা না, ওইটা বালা, এভাবে করতে করতে সময়গুলো চলে যায়। এই জন্য যে জিকিরটা করবেন এটাই বড় মনে করবেন ইনশাআল্লাহ। আপনি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পাঠ করবেন। পাঠ করার পরে দুরূদ শরীফটা তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। যদি আরো পারেন জিকির করবেন, না পারলে নাই, আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, সব চাইবেন যা প্রয়োজন আপনার পরিবার সংসারে অভাব অনটন, ইনকাম নাই, রিজিক ইনকাম নাই, মোট কথা সব কিছু আল্লাহর কাছে বলবেন। অসুস্থ থাকলে বলবেন, অভাবে থাকলে বলবেন, আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে এভাবে। তারপর সব কিছু বলে সবার জন্য দোয়া করে শেষ করবেন মুনাজাত। তারপর আবার আপনার মন চাইলে আবার উঠে যাবেন, আবার দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত ছয় রাকাত নামাজ পড়ে আবার জিকির করে আবার মুনাজাত। আপনি যে সারাক্ষণ নামাজ পড়বেন এটা না, আপনি নামাজ তো পড়বেন দশ রাকাত বারো রাকাত বা যত রাকাত পারেন, তারপরে আপনি জিকিরগুলো করবেন বসে বসে, মুনাজাত করবেন, লম্বা মুনাজাত।
এবং আপনারা কোরআন শরীফ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বসে বসে দুরূদ পড়বেন, ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আপনাদের সময়গুলো আপনারা অতিবাহিত করবেন সারা রাত পর্যন্ত। নামাজ পড়লে সারা রাত দুর্বল হয়ে যাবেন, বা নামাজ পড়তে হবে এত রাকাত এটা কিন্তু নির্ধারিত নাই। আপনার ইচ্ছা, আপনি কিছু নামাজ পড়লেন, কিছু জিকির করলেন, কিছু মানে মোট কথা সারা রাত আপনি জাগ্রত থাকবেন, ইবাদত করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা কি সারা রাত জাগ্রত থাকতে পারবো? আমরা তো পারবো না, অভ্যাস নাই। তাহলে কি আমাদের শবে কদরের নামাজ পড়ে লাভ আছে কিনা? কোনো সমস্যা নাই, এটা নফল নামাজ পড়লে সোয়াব আছে। নবীজি বলছেন জাগ্রত থেকে পড়ার জন্যে। আপনি যদি না পড়তে পারেন নফল নামাজ, আপনি নামাজ পড়া ঘুমিয়ে যাবেন। আবার ভোর রাতে যখন আপনি সাহরি খেতে উঠবেন তখন আপনি তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে চার রাকাত বা ছয় রাকাত পড়ে ফেললেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি ঘুমিয়ে যেতে পারেন যদি বেশি ঘুমে ধরে। এভাবে আবাদত করে করে সারাটা রাত পর্যন্ত আপনারা কাটাবেন ইনশাআল্লাহ। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, সব কিছু আপনারা আবাদতগুলো করবেন এবং মনে করে সবার শেষে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করে ফেলবেন কিন্তু। তাহলে মহিলা মা ও বোনের আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন অনেক সহজভাবে। আরেকটি দোয়া আছে, শবে কদরের রাত একটি দোয়া পাঠ করতে হয়, জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদরের রাত পেয়ে যাই কোন দোয়াটা পড়ব? আল্লাহ রাসূল বলেছেন, ও আয়েশা, এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আপনারা পাঠ করবেন। যারা পারেন না সমস্যা নাই, বাংলাতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, জীবনে আর কখনো গুনাহ করব না, এটা পড়বেন। আর যারা পারেন অবশ্যই দোয়াটা মুনাজাতের মধ্যে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা আশা করি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। আমি অনুরোধ করে বলবো, আমি দুই রাকাত শবে কদরের নামাজ পড়িয়ে দেখাই, আপনারা কিভাবে বাসা বাড়িতে পড়বেন ইনশাআল্লাহ। যেভাবে দেখিয়ে দেব ঠিক সেভাবেই পড়বেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন এবং দুই রাকাত শবে কদরের নামাজ কিভাবে আপনি পড়বেন, নিয়ত করবেন, আপনি দেখুন ইনশাআল্লাহ শিখতে পারবেন সুন্দর করে। এবং আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। শবে কদরের রাত এশারের নামাজটা পড়বেন, তারাবির নামাজটা পড়বেন, তারপরে তারাবি নামাজ পড়া তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, এটা শবে কদরের নামাজ পড়া এরপরে পড়বেন। এখন আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্যে, তারাবি নামাজটা পড়ার পরে। ঠিক আছে, দাঁড়াইলাম আমরা দাঁড়িয়ে। এখন আরবিতে কিভাবে নিয়ত করে সেটা বলছি আপনাদেরকে, আপনারা পারলে এভাবে আরবিতে নিয়ত করবেন। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন সমস্যা নেই, বাংলাতে করতে পারেন। আমরা বাংলাতে নিয়তরা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কিভাবে পড়তে হয়। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে সাতশো করে নেকি পাবেন। মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, নামাজটাও শিখুন ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, যদি পারেন সূরা কদর পড়বেন, হ্যাঁ, না পারলে আলাম তারা বা লিলাফি কুরাইশ যে কোনো একটা পড়তে পারেন। আমরা সূরা কদর পড়ছি প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা সোজা হয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই সেজদার মাঝখানে একটু বসে দেরি করবেন, তারপরে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও চলে আসছি, তিনবার আবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা বা যে কোনো একটি সূরা পড়লে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত শবে কদরের নামাজ পড়ে বসছি বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পাঠ করে সালাম ফিরাইতে হয়, তারপরে দোয়াগুলো করতে হয়, দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই রাকাত শবে কদরের নামাজ পড়েছি। এভাবে পড়বেন, পড়ার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই একবার পড়বেন, পড়ার পর আবার দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত পড়বেন। এভাবে চার রাকাত বা ছয় রাকাত পড়ার পর আপনি মুনাজাত করবেন, ওই দোয়াগুলো পড়ে মোনাজাত করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো পড়ে তারপরে ওই যে যে দোয়াগুলো পড়ছে আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ সবগুলো পড়ে আপনি মুনাজাত করবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, এভাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহগুলো মাফ করুক, জীবনকে সুন্দর করুক এবং পরিবার সংসার রহমত বরকত দেখ। শবে কদরের রাত্রিতে সঠিকভাবে আবাদতগুলো করে আল্লাহর নৈকট্য অর্জন যাতে করতে পারেন সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।